ওইখান থেকে শয়তানের দলরা এমনি করে আমার হাত চেপে ধরে আছে। শয়তানের দলরা এসে ওইখানে কি এমনি করে ফেলেছে। ওই আনোয়ার গাওল মানুয়ার কালু ওই ফকরের বেটা ও কতজন এসে এমনি করে ফেলেছে। আমি মানুষগুলা চিনি, আমি অত নাম বলছি জানি না। আমি ওই ওইগুলাকে আমি মেলা লোক এক ঝাঁক লোক এমনি দিয়ে আমার ছেলে এমনি পড়ে গেছে, আমি অমনি পড়ে গেছি, একবারে ধুমুটি। আমি বলছি কি আমার ছেলে কোথায় গেল? ও গো আমার ছেলে
যারা মেরেছে তারা কোন দল করে?
তারা ওই দল করে, টিএমসি দল করে গো। আগো সকাল থেকে বোম মারছি আমরা, বোম আমি ভয় করে খুব। এবার সে কংগ্রেসকে ভোট দিয়েছে, আমি সিপিএম কে ভোট দিই, আমার বাপরাও সিপিএম কে ভোট দেয়।
ভোট গণনা শেষের আগেই কার্যত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তারা যে বিজয় মিছিল বার করে এই এবং সেই বিজয় মিছিলটি যখন কালীগঞ্জ থানার বোলান্দি গ্রামে গিয়ে পৌঁছায় এবং সেই সময় কিন্তু যেটা অভিযোগ উঠে আসছে, সেই তৃণমূল সমর্থিত যারা আছেন, যারা বিজয় মিছিলে অংশ নিয়েছেন, সেখান থেকে কিন্তু বোমা ছোড়া হয় এবং সেই বোমাতে কিন্তু একজন সিপিএম যে সমর্থক তার বাড়ি লক্ষ্য করে কিন্তু মারা হয় এবং সেই বোমার আঘাতে বাড়িতে থাকা চতুর্থ শ্রেণীর এক ছাত্রী তার কিন্তু মৃত্যু হয়েছে এবং গোটা বিষয় নিয়ে এলাকায় একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যদিও ঘটনাস্থলে পুলিশ গিয়েছে গিয়ে পৌঁছেছে, তবে এমন এত বড় একটি ঘটনা তা নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দেবস্মিতা,
একেবারে সুজিত, একটা বিষয় এরকম মানে জয় বিজয় উৎসব হচ্ছে, বিজয় উল্লাস হচ্ছে, সেখান থেকে বোমা ছুড়তে হবে, মানে এটা কিরকম বিজয় উৎসব সেখানে এক চতুর্থ শ্রেণীর ছাত্রীর প্রাণ চলে গেল।
একদমই তাই, যেখানে এখনো পর্যন্ত ফলাফল ঘোষণা হলো না তার আগেই যেখানে বিজয় মিছিল বার করেছে এবং সেই বিজয় মিছিলের এমনই তাদের উত্তেজনা এতটাই ছিল যেখান থেকে তাদের বোমা ছুটতে হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। আর সেই বোমা আঘাতে কিন্তু একজন বলি হলো সে চতুর্থ শ্রেণীর একজন ছাত্রী এবং এই ঘটনা ঘিরে এলাকায় যেমন ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, তাই নিয়েও কিন্তু একটা সমালোচনা তৈরি হয়েছে, যেখানে এখনো ভোট গণনা শেষ হয়নি কিন্তু তার আগে এইরকম একটা বিজয় মিছিল এবং সেই বিজয় মিছিল থেকে বোমা ছোড়ার অভিযোগ সব মিলিয়ে কিন্তু একটা জল্পনা সৃষ্টি হয়েছে এবং এলাকায় এখনো পর্যন্ত ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দেবস্মিতা।
সুজিত, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন, তার ভোট গণনা এখনো শেষ হয়নি, তার মধ্যেই এই খবর যেখানে বোমা ছোড়া হচ্ছে বিজয় মিছিল থেকে, তৃণমূলের বিজয় মিছিল থেকে, এরকমই অভিযোগ, এক চতুর্থ শ্রেণীর ছাত্রীর প্রাণ পর্যন্ত চলে গেল। সিপিএম সমর্থকের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয়েছে বলে অভিযোগ। কিন্তু প্রশ্ন এখানেই, এই বিজয় উৎসব থেকে বোমা কেন ছোড়া হবে যেখানে এক চতুর্থ শ্রেণীর প্রাণ চলে গেল? তাহলে কিসের এই বিজয় উৎসব?
না না।
না না।
ওরে আমার ওরে
না না।
ওরে আমার মানিক।
আল্লাহ।